আসসালামু আলাইকুম। আমরা আসলে প্রত্যেক বছরের মতো এই বছরও আমার ফ্যামিলি, আমার ভাই ভাতিজা সবাইরে লইয়া ব্রিস্টলের শাহজালাল মসজিদের মসজিদে একটা ইফতারের আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবো আমার ইফতার কবুল, আল্লাহ কবুল কর্তা। আর আমার আম্মার লাগি দোয়া করবা। আর অসংখ্য মুসল্লি উপস্থিত ছিল, অসংখ্য মুসল্লি উপস্থিত ছিল। আসলে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুব সুন্দর হয়েছে আজকে। মখলিস ভাই দিয়েছেন, আমরা কমিউনিটি নেতা, আর ভাইস প্রেসিডেন্ট আছেন, আমরা সুন্দর ভাই আছেন, সবাই আছেন। খুব সুন্দর হয়েছে। আমরা অনেক মানুষ হয়েছেন আজকে, আলহামদুলিল্লাহ। ওগুলা আমরা ইউনিটি একটা যে দেখা গেছে, এবার বোঝা গেছে যে মখলিস ভাইয়ের সমর্থনে যে আমরা অত মানুষ হয়েছি। Thank you সবরে আওয়া লাগি এবং আগামীতে সব থাকতে একলগে আমরা ওটি আমরা চাই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শর্ট করে।
আজকের ইফতার পার্টি আয়োজন অতি সুন্দর হয়েছে, অনেক অনেক মানুষ হয়েছেন। আমরা যে একটা কল্পনা করছি তাতে বাইরেও মানুষ হয়েছে। ইনশাল্লাহ সবারও ইনশাল্লাহ ইফতারে পুষিয়া গেছে খাইয়া আল্লাহ সব সবে কইছেন ভালো হয়েছে। আর মখলিস ভাই ফ্যামিলিতে কিয়া প্রত্যেক বছর তারা দিয়া যায়, ইফতার করাইয়া যায়। এবারও তারা মখলিস ভাই ফ্যামিলির পক্ষে থাকি সানোয়ার বেশি কষ্ট করছেন, তাই সানোয়ার, সুহেল, আনোয়ার, গৌস ভাই তারা সকলে মিলিয়া তারা তারা ইফতার পার্টি আমার মখলিস ভাই সকলে তারা মিলিয়া একটা ইফতার পার্টি ইফতার ইফতার পার্টি করছেন, আয়োজন করছেন। আর আমার শাশির লাগি আর মখলিস ভাই মখলিস ভাই আম্মা মারা গেছেন প্রায় দুই সপ্তাহ চার সপ্তাহ আগে। সকলে খাস করি আপনারা সকলে দোয়া করবা। আর তাই মুরব্বী মানুষ। এরপরে আমরা আরো বিশেষ মুরব্বী আব্দুল ওয়াহাব সাহেব তাইনও আমরা ছাড়িয়া গেছেন, সকলে দোয়া করবা। আমরা সকলে সকল লাগি দোয়া করতাম। আমরাও অনেক বেমারি আছি, আমরা সকল লাগি আপনারা দোয়া করবা।
अल्हम्दुलिल्लाह हम यहाँ शाहजलाल में इकट्ठे हुए हैं अपने मुखलिस भाई के साथ, इनके बड़े भाइयों के साथ। अल्लाह रब्बुल इज़्ज़त करे कि जो इन्होंने खाना खिलाया है सबको, आप दुनिया में खिलाते हैं तो अल्लाह आपको जन्नत में खिलाता है इंशाअल्लाह। और आपकी माँ को अल्लाह रब्बुल इज़्ज़त हमारी माँ को बरकैफ जन्नत फ़िरदौस में आले से आला मकाम अता फ़रमाए। अल्लाह अल्लाह करे कि उन उनका दर्जा और बुलंद हो, जो आप उनके लिए दुआएं कर रहे हैं उन तक पहुँचें। तो बड़ा खुश हुआ मैं हज़रत बिलाल शाहजलाल मस्जिद में मैंने जो इंतज़ाम देखा है, तमाम देखा और नए नए चेहरे भी देखे कि माशाअल्लाह यहाँ बहुत अट्रैक्शन हो रही है। जज़ाकल्लाह खैर।
It's an honor to be here at the iftar. Jazakallah Mukhlis Bhai for inviting us. And mashallah, the numbers multiply as the hadith of Prophet Sallam, where there's food for one, there's more for two, there's two for four. Mashallah, the numbers were full, mashallah. I felt like the grand iftar was happening in Shahjalal tonight. And a lot of barakah, mashallah. Always a joy to come here. Allah be pleased with you. Allah bless your mum. Allah give your mum Jannah Firdaus. Inshallah, may you be reunited in the akhirah with your mum. Allah bless all our families and Allah bless our community. Jazakallah khair.
রমাদান মুবারক। আজকের ইফতার আমার মখলিস ভাইয়ে দিছেন আর বানাইছেন আমার সানোয়ার ভাইয়ে অনেক কষ্ট করে বানাইছেন, আল্লাহ তান্ডে হায়াত দান করুক।
টেস্টি।
আর অনেক টেস্ট, অনেক মজা হয়েছে। আর আজকে আমরা শাহজালাল মসজিদ আলহামদুলিল্লাহ অনেক বিজি আছিল, প্রায় এক সাড়ে তিনশো মানুষ আসলা ইফতার পার্টির মাঝে। আর তো আলহামদুলিল্লাহ মখলিস ভাই তারা ভাই সকল দে আল্লাহ হায়াত দান করুকা।
খাদিজা সেন্টারও আমরা লেডি
এর বাদে মহিলা সকল আসলা প্রায় সত্তর জন, তো খাদিজা সেন্টারও এই এইখান কইবার মতো না, কারণ সাউথ ওয়েস্টের মাঝে আমরা শাহজালাল মসজিদ অনেক বিজি মসজিদ।
খাদিজা সেন্টারও
আলহামদুলিল্লাহ আল্লাহ জানো আমার চৌধুরী সাহেব, এর বাদে তারা সকল দে আর মখলিস ভাই, এর বাদে ও আব্দুল মামু তাই তো দুনিয়াতেই গেছেন কি, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদাউস দান করুকা।
ওয়াহাব ভাই।
আমার নজরুল ইসলাম মকুল ভাই ট্রাস্টি আসলা, আমার চৌধুরী সাহেব ট্রাস্টি, তারা যেন আল্লাহ হায়াত দান করেন। সহিরুদ্দিন চৌধুরী সাহেব তাইন কষ্ট করি হইয়া আইন, আর যত বেমারি সকল আছেন তারা যেন আল্লাহ শিফা দান করেন। আর দেবা তারা দুনিয়াতেই গেছেন কি, আল্লাহ যেন তারা জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন।
আজকে আজকে আমাদের অনেক বেশি মানুষ হয়েছে মাশাআল্লাহ। নর্মালি এই নিচের তলা ভরে, আজকে নিচের তলায় মানুষ বসার জায়গা ছিল না, আমরা উপরে পাঠাইতে হয়েছে। মহিলাদের সেকশনে উপরে নিচে পুরোটা আমরা ফুল হয়ে গেছিল মাশাআল্লাহ। We are very happy. হ্যাঁ, lots of people coming, lots of new people, all of the students we invited them মাশাআল্লাহ। Mukhlis ভাই, they had a great iftar today মাশাআল্লাহ।
Okay.
Food was lovely as well.
Uh, dua for my mother, for my mother passed away.
Uh, for yeah, we all should do dua mashallah for his mother as well. Yeah, everybody was happy. There's lots of food, food as well, plenty of food, shingara and everything. Yeah, new items as well, salad. Everybody enjoyed their food as well. Yeah.
ملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا.
আর আমার সাবির ভাই না হইলে কি তার?
আর কি ফুরুষা যে আমি খাটা তো বড় মুশকিল।